আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। মিষ্টি সকাল নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আজকে অনেক কুয়াশা করেছে, কিছুই দেখা যাচ্ছে না। কীভাবে যে ধান শুকাবো আল্লাহ জানে, কারণ কুয়াশা আজকে রোদ উঠবে কিনা তাও কোনো গ্যারান্টি নাই। অনেক কুয়াশা করছে। আর আপনারা যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এভাবে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের পাশে আপনারা থাকলে অনেক উপকার হয় এই আর কি। কুয়াশা পুরো বৃষ্টির মতন পড়তেছে, বাইরে যাওয়ার মতন কোনো ক্যাপাসিটি একদম কমই। অনেক কুয়াশা, অনেক ঠান্ডা লাগতেছে। তাও আমি আসলাম, কারণ সকালটা একটু ভালোই লাগে। বাচ্চা নিয়ে তো আর বের হওয়া যায় না, বাচ্চা কান্নাকাটি করে, তারপর ওকে ঘরে রাখলাম, কারণ ঘরে থাকলে তো আর আমাদের চলবে না, তার জন্য কি। অনেক কুয়াশা, কিছুই দেখা যায় না। গাছ মাশাল্লাহ মরিচ ধরছে, কালো মরিচ। বড় ভাই হামজাকে নিয়ে আসে। হামজা মামার সাথে দুষ্টুমি করে সারাক্ষণ।
তো টাটা।
হামজা দেখ, মামার সাথে দুষ্টুমি করো হামজা পাখি। হামজা ওই দুষ্টু পাখি, মামার সাথে শুধু দুষ্টুমি করে। হামজা মামার সাথে শুধু দুষ্টুমি করে, ঘুমাবে না, ঘুমাবে না।
আচ্ছা, আমরা ঘুমাই যাই। এই এই।
হামজা ঘুমাবে না আপনি? আজকে রান্না করব খুদ ভাত, আমাদের নতুন ধানের খুদ ভাত, সাথে থাকবে শুটকির ভর্তা। অনেক দেশে এগুলোকে আবার মুইঠা বলে, তবে আমরা বলি খুদ ভাত। এই তো আমি একটা বড় পাতিলে তেজপাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো আমি তেল দিয়ে রাখ দিলাম পাতিলে। এটা আমি দিয়ে দিলাম, আমার পেঁয়াজগুলো হয়ে গেছে।
এখন আমি পানি দিয়ে দেবো। আমার এগুলো একটু অনেক ভাজা ভাজা হয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এগুলো সিদ্ধ হোক। এখন লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রেখে দিলাম। এটা কিছুক্ষণ দমে দিয়ে রাখবো। এই তো আমি শুটকির ভর্তা বানাতেছি, খুদ বাদ দিয়ে খাবো তার জন্য। কি খাইতেছেন আপনি? হ্যাঁ, ভাত খান? আমাকে দিবেন? আচ্ছা খান, ভাত খান, ভাত খান আপনি। মজা নেই? মজা নেই? মজা? সবাইকে হাই বলে দাও। মার্জিয়া হাই বলে দাও, হাই হাই বলে দাও। ও লজ্জা সবসময় পাই, বরাবর মতো সবসময় নিজ হাতে খেতে পছন্দ করে। এই পাশে আম্মা সিম কাটতেছে, সিম দিয়ে শুটকি রান্না করবে। এই যে, আর ফুলকপি রান্না করবে। অনেক তোর তো ফুলকপি নিয়ে আসছে আব্বা। এই তো আমার মরিচ বাটাগুলো হয়ে গেছে, এখন শুটকিগুলো দিয়ে দেব। এই তো হয়ে যাচ্ছে আমার। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আপনারা যে যেখানে আছেন না কেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর ছোট্ট একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সবার কাছে শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন এই আশায় আমি করি সবসময়। এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে আলাদা একটা সেন্ট আসে। এই সিজনে ধনিয়া পাতা দিলে নাই হয়, কারণ দিতেই হবে, কারণ এই সিজনটা বলতে অনেক সুন্দর একটা সিজন।
এই তো আমার খুদ ভাত হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো উপরে, একটা ফ্লেভার আসবে। হয়ে গেল আমার ধনে। এই পাশে আমার আম্মা ফুলকপি কাটতেছে। ফুলকপি ফুলকপি তো আমার মাদার রান্না না। এই তো আমার ফুলকপি কাটা শেষ। ফুলকপি ডাঁটাগুলো কাটা হচ্ছে, এগুলো শুটকিতে রান্না করবে বলে।
জুতা খাওয়া দিয়া যা, জুতা খাওয়া দিয়া।
কি খাচ্ছেন ভাইয়ে?
চেপা শুটকির ভর্তা আর হচ্ছে খুদ ভাত দিয়ে খাচ্ছি। মানে গ্রামের ভাষায় এটাকে হোটেলা বলে আর কি, আমাদের আঞ্চলিক ভাষায়। আমরা তো আর মানে গ্রামের মানুষ তো, তাই গ্রামের খাবার খাচ্ছি আর কি।
ভালো হয়েছে?
হুম, খুব টেস্ট হয়েছে। শীতকাল তো একটু ভর্তাটা খেলে গরম গরম লাগে। আপনাদের কাছে একটা চাওয়া আমার, আমার ছোট বোন নতুন চ্যানেল খুলেছে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেল আইকনটি অন করে দিবেন যেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা লাইক দিবেন যেন আপনাদের ভিডিও লাইক পেয়ে যেন আরও ভিডিও করার অনুপ্রেরণা পাই। Thank you.
আমি ফুলকপি দিয়ে সিম দিয়ে মাছ রান্না করব। আগে ফুলকপিগুলা ভেজে নিতেছি। আর রান্না করব ফুলকপির ডাঁটা দিয়ে শুটকি দিয়ে। আমি ফুলকপির ডাঁটাগুলো রান্না করব, তার জন্য আমি একটু অনেক রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, লবণ ওই পাশে বসায় দিলাম। এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও সাকিব, এদিক এদিক এদিকে এসেন। নতুন মেহমান আইছে। সাকিব, তোমার আব্বু আইছে নি? না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, কোনো হাইফাই করে নয়, জানে তাই খেতে হয়। তো এই তো আজকে ফুলকপি তরকারি আর সিম দিয়ে রান্না করতেছে। কারণ আপনারা হয়তো ভাববেন যে ধনী কেন এসব খাবার খায়, কারণ আমাদের জানে তাই খেতে হবে, কারণ আমাদের এরকমই। আর আপনাদের সাথে আমি শেয়ার করি যে আপনারা প্রতিদিন কী খাবার, মানে কী দিয়ে শুরু হয় বা কী কাজ করি দৈনিক, তাই আর কি। আমি এক এক করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো, একটু মশলাটা কষাবে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন, কারণ ইউটিউবে আমি একটা চ্যানেল খুলছি, এই ভরসায় যে সবাই আমার পাশে থাকবেন। আর সবার জন্য আমি মন থেকে দোয়া করি যেন আল্লাহ সবাইকে হেফাজতে রাখে, সব ধরনের আপদ বিপদ যা কিছু আসুক না কেন সব কিছু আপনাদের আল্লাহ রক্ষা করে। আপনাদের ভালোবাসা পেলে আমি কন্টিনিউ ভিডিও করে যাবো আর কি। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আপনাদের কাছে এতটুকু আমি আশা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।